Hello my lovely family, good morning. কে কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। আজকে প্রতিদিনের মতন সকাল সকাল রান্না বান্না কমপ্লিট। বরমশাই চলে গেছে অফিসে। এখন বেশি সকাল হয়নি, মাত্র 8:30 বাজে। তার মধ্যেই রান্না বান্না সেরে নিয়েছি। বর অফিসে গেলে প্রতিদিন এই টাইমেই রান্নাবান্না হয়ে যায়। তো বাসন কোসন মেজে একদম গ্যাস পরিষ্কার করে কিচেন পুরো পরিষ্কার করে ফেলেছি। আর এখন বাজে মাত্র 8:30 বললাম। এদিকে টেবিলেও হচ্ছে খাবার দাবার সব গুছিয়ে রেখে দিয়েছি। আর একটা স্পেশাল জিনিস দেখাই চলো তোমাদের। এই দেখো, গামলা দিয়ে ঢাকা কতগুলো কাঁঠাল। একটা বিশাল বড় কাঁঠাল গ্রামের বাড়ি থেকে আনা হয়েছিল, সেটাকে ভেঙে এই কয়েকটা রেখেছি। আর বাদবাকি যতটা হয়েছিল, অনেকটা বড় কাঁঠাল ছিল তো, বাদবাকি অনেকটা কাঁঠালই আশেপাশে তিনটে বাড়িতে ভাগ করে দিয়ে আসলাম। ওরা না গ্রামের বাড়ির কাঁঠাল শুনেই খুব আনন্দ পায়। আর বাড়ির গাছের জিনিস সবাইকে দিতেও কি মজা লাগে না, খুব ভালো লাগে গো। যাই ওপর ঘরে গিয়ে বাচ্চাদের ডেকে দিই। আর এই দেখো বাইরের আকাশটা পুরো একদম কালো হয়ে আছে, বৃষ্টি নামবে নামবে করছে আর কি, পুরো কালো হয়ে আছে। সিঁড়ির ঘরটা দেখেছো, ওপর ঘরটা পুরো অন্ধকার। মোবাইলের টর্চটা জ্বালিয়ে দিলাম। এই যে নীল আর মাম্মাম দুজনেই ঘুমোচ্ছে। তো ওদেরকে ডেকে ওপর ঘরটা পুরো একদম পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে চলে আসলাম আবার কিচেনে। আর নীলের জন্য টিফিন বানাতে হবে, তাই জন্য এই যে আর পাউরুটি ছিল বাড়িতে, ডিম দিয়ে ভাবলাম যে আজকে ডিম টোস্ট বানিয়ে দিই। আজকে মাম্মা আমার স্কুল যাবে না, তাই জন্য একটাই ডিম টোস্ট বানাবো নীল সোনার জন্য। ঘড়ির কাঁটা যেন ঘোড়ার মতন দৌড়ায়। এই দেখলাম 8:30 বাজে, এই এক্ষুনি 9:30 বাজতে যাচ্ছে। মামের 9:30 থেকে পড়া আছে। যাই রেডি হয়ে মামকে টিউশনে ছেড়ে দিয়ে বাড়ি আসি, তারপর স্নান করে আবার রেডি হয়ে নীলকে যেতে হবে স্কুলে ছাড়তে। আর সেখান থেকে ফেরার পথে মামকে টিউশন থেকে নিয়ে বাড়ি আসবো। মোটামুটি 12টা পর্যন্ত এখন আমাকে স্কুটি নিয়ে দৌড়াতে হবে। শুভ দুপুর বন্ধুরা। অন্য দিনের মতন আজকের দিনটা নর্মালি হলেও আর নর্মালভাবে কাটলেও আমার কাছে আজকের দিনটা একটু স্পেশাল দিন। এখন বাজে দুপুর 1টা, খেতে বসবো। আর প্রতিদিনের মতন 1টা বাজলেই বরমশাইয়ের ফোন আসে অফিস থেকে। ও খাওয়া দাওয়া সেরে তারপর আমাকে একটা ফোন করে, আরে কী করছো, বাচ্চারা স্কুল গেল কি না, তারপর না গেলে কি করছে ওরা, এই সমস্ত খোঁজখবর নেয়। আর তার সাথে বাড়ি ফেরার সময় কিছু আনতে হবে কি না। যাই হোক, প্রতিদিনের মতন বরমশাইয়ের ফোনটা হয়ে গেল। আর আজকে আমাকে বলল যে আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে, যদি না হয়ে থাকে তাহলে 5 রকমের ভাজা করে তারপর খেতে বসো।
এখন এমনটা কেন বললো সেটাই ভাবছো তো? আজকে আমার জন্মদিন। দেখো না, বরমশাই তো অফিসে গিয়ে বসে আছে, আর এদিকে বলছে 5 রকমের ভাজা করে তারপর আমাকে খেতে। বললাম যে সব আমি বানাতে পারবো না, নিজের জন্য ভালো লাগে নিজে নিজে বানিয়ে খেতে। বলছে যে সবাইকে তুমি বানিয়ে দাও আর নিজেরটা একটু বানাতে পারবে না, একটু বানিয়ে খাও না গো। এমন করে বললো যেন আবদার। কথাটা আর ফেলতে পারলাম না। এই যে 5 রকমের ভাজা করলাম। আর আজকে একটা ফেভারিট খাবার আমার, মাছের মাথা দিয়ে মুগ ডাল। উফ, এটা আমার ভীষণ পছন্দের। আর ছিল শাক, আর এখানে রয়েছে রুই মাছ, এখানে রয়েছে চাটনি। আমার জন্মদিনের স্পেশাল লাঞ্চ কেমন লাগলো? এবার ঝটপট করে লাঞ্চটা সেরে ফেলি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 7:30। এই দেখো নীলসোনা এখন স্কুল ড্রেস পরে রয়েছে।
তুমি সেই সকাল থেকে এখন স্কুল ড্রেস, বাড়ি যাওনি এখনো? চলো
স্কুল ছুটি হওয়ার পরে নীলের আজকে টিউশন ছিল, ইংলিশ টিউশন। তো 7:30টার সময় ছুটি হলো।
তুমি আগে চলো।
তারপরে তাকে নিয়ে আমরা এখন এসেছি কেকের দোকানে। নীল অবশ্য স্কুলে যাওয়ার সময় বলেছিল, মা আজকে কিন্তু তুমি আর বাবা দুজনে যাবে আমাকে আনতে, তারপর আমাকে নিয়ে কিন্তু কেকটা কিনবে। আর বারবার করে দেবকে বলে দিয়েছে, বাবা তুমি যেন অফিস থেকে আসার সময় একদম একা একা কেক কিনে নিয়ে আসবে না, আমাকে কিন্তু নিয়ে যেতেই হবে। নীল সোনার আবদারে এই যে আমি, দেব আর নীল সোনা তিনজন মিলে আপাতত এখন এসেছি কেকের দোকানে। বেচারা সেই স্কুল করার পরে টিউশন করে এখনও বাড়ি যেতে পারেনি, বেচারার খুব খিদে পেয়ে গেছে গো। একটা বার্গার কিনে ও খেতে থাকলো, আর আমরা এখানে কেক পছন্দ করতে বসেছি। এখানে অনেক রকমের সুন্দর সুন্দর কেক আছে, যদিও আমার না এই সমস্ত কেকের থেকে সব থেকে ভালো লাগে ম্যাঙ্গো ফ্লেভারের কেক। উফ, ম্যাঙ্গো ফ্লেভারের কেক দেখলে না মানে নজরটা যেন ওর মধ্যে গিয়েই আটকে যায়। নীল অবশ্য বলছে, মা এটা কেন ওটা কেন। আর এদিকে দেব তো জানে আমার সব থেকে পছন্দ ম্যাঙ্গো ফ্লেভার, তো প্রত্যেক বছরই আমার বার্থডেতে একটা করে ম্যাঙ্গো ফ্লেভারেরই কেক কেনা হয়। কেকের দোকান থেকে সোজা চলে আসলো মিষ্টির দোকানে। মিষ্টির দোকানটা অবশ্য বাড়ি যাবার পথেই পড়ে। মিষ্টির দোকানে দাঁড়িয়ে বলছে যে এবার তোমার পছন্দের মিষ্টি পছন্দ করে নাও। তো মিষ্টির দোকানে এত মিষ্টি সাজানো দেখে তো পুরো কনফিউজ, কোনটা ছেড়ে কোনটা নিই। তো অনেকক্ষণ দেখে শুনে তারপর মিষ্টি পছন্দ করলাম। আর মিষ্টি নিয়ে তারপর সোজা সেখান থেকে চলে আসলাম বাড়ি। বাড়ি এসে আবার ঢুকে পড়েছি কিচেনে। বড়মশাইয়ের আবদার একটু চা বানাও আর একটু পায়েস বানিয়ে ফেলো। আমার জন্মদিন আর আমাকে দিয়েই সব কিছু করাচ্ছে। তো যাই হোক, সবাই আবদার করছে এখন পায়েস বানাতে হবে। তো এইদিকে পায়েস বানিয়ে ফেলেছি, গুড় দিয়ে ঝটপট তৈরি করে ফেললাম পায়েস। আর এইদিকে টেবিল সাজিয়ে ফেলেছে বাচ্চারা।
তো এই দেখো বেলুন সাজিয়ে মিষ্টি, পায়েস আর কেক সব কিছু রেডি। আর আমিও চলে আসলাম সোজা এখন কেক কাটিং করতে। আর ফাইনালি আমি রেডি হয়ে গেছি। দেখো আমার ড্রেসের কালার আর কেকের কালার পুরো same same, white আর ম্যাঙ্গো কালারের হয়ে গেছে।
Happy birthday happy birthday to
মা, happy birthday
happy birthday to
Dear Tushi.
happy birthday, happy birthday.
Finally birthday পার্টিটা খুব জমে উঠেছিল আমরা চারজন মিলেই। আর আমাদের চারজনের সঙ্গে এক্সট্রা একজন ছিল, সে হচ্ছে আমার বাবা। বড়মশাই হচ্ছে ফোন করে ঝটপট বাবাকে ডেকে নিয়েছিল। আর বাবা আছে তো ব্যাস সব আছে, আর কাকে চাই বলো। তো এখানে রয়েছে আমার সাথে আমার ছোট্ট বাবা, সে হচ্ছে দেখো না মোমবাতি ফু দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, আর ম্যাজিক মোমবাতি জ্বলেই যাচ্ছে জ্বলেই যাচ্ছে।
নাই।
বাবাকে খাওয়া।
বাবাকে খাবি, তুই ভিডিওটা কর।
ব্যাক, ওটা ব্যাক করে দাও ক্যামেরা, তাহলেই হয়ে যাবে। আরে পেছন করে দাও না ফোনটা।
এরকম
হ্যাঁ।
পড়ে গেল তাই। নাও এটা নাও।
উঠবে।
সেলিব্রিটি লাগে মনে হচ্ছে।
এটা কি হলো? সোনা তো
আমার মুখে কেন লাগাচ্ছিস?
দাঁড়া দাঁড়া দাদু দাঁড়া।
হ্যাঁ করুক, আমি করে দিচ্ছি অনেক কাউকে।
তো ফাইনালি বাবা বসেছিল, উঠে চলে এসেছে আমাকে পায়েস খাওয়ানোর জন্য।
ধরে দেখো।
জন্মদিনে বাবার হাত থেকে একটু পায়েস না খেলে হয় বলো।
বাবা তুমি করো। তুলছি দাও।
তো এই যে এবার চলে এসেছে বরমশাই। বরমশাই একটু পায়েস খাইয়ে দিচ্ছে, আর তার সাথে অনেক পিক তোলা হচ্ছে।
ভিডিও করছিস কেন? ফটো তোল, নর্মাল ফটো তোল না।
জন্মদিনে পিক না তুললে হয় বলো? পিক তুলতে হবে, সোশ্যাল মিডিয়ায় সেটা আপলোড করতে হবে, তবে না এই স্মৃতিগুলো থেকে যাবে সারা জীবনের জন্য। আর এদিকে সবাইকে এখন আমি পায়েস, মিষ্টি আর কেক দিয়ে দিয়েছি। তো আমার বার্থডের দিনটা তো এরকমভাবেই কেটে গেল। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো? ভালো লাগলে like, comment, subscribe and share করে পাশে থেকো। ব্লগটাও এখানে শেষ করে দিচ্ছি। Thank you for watching, bye.
পায়েসটা আমাকে দেবো।